বার্ধক্য ভাতা প্রকল্পের উপভোক্তাদের জন্য আজ বিরাট বড় আপডেট। এবার থেকে বার্ধক্য ভাতায় এক হাজার টাকার পরিবর্তে মিলবে এক হাজার পাঁচশো টাকা। কেন্দ্রের নির্দেশে রাজ্যর উপরে চাপ বাড়ল। এবার থেকে বার্ধক্য ভাতার উপভোক্তারা মাসে পাবে এক হাজার টাকার পরিবর্তে এক হাজার পাঁচশো টাকা। এই অক্টোবর মাসেই কি এক হাজার টাকার পরিবর্তে এক হাজার পাঁচশো টাকা ঢুকবে নাকি নভেম্বর মাস থেকে ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বার্ধক্য ভাতা বৃদ্ধি নিয়ে বড় আপডেট। বার্ধক্য ভাতা এক হাজার পাঁচশো টাকা কেন্দ্রের নির্দেশে রাজ্যের উপর চাপ বাড়ল। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে নির্দেশ পাঠানো হয়েছে যাতে বার্ধক্য ভাতার পরিমাণ এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করা হয়। বর্তমানে রাজ্যর বার্ধক্য ভাতা প্রকল্পে প্রত্যেক প্রবীণ নাগরিক মাসে এক হাজার টাকা করে পান, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এই অর্থের একটি অংশ দেয় কেন্দ্র সরকার, আর একটা অংশ দেয় রাজ্য সরকার। কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা পুরোটা বাংলার প্রাপ্য। এখনও একশো দিনের কাজসহ বহু প্রকল্পের টাকা ছাড়ার নামগন্ধ নেই, অথচ সামাজিক সুরক্ষার নামে দায়ভার রাজ্যর কাঁধে চাপিয়ে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে এক হাজার পাঁচশো টাকা করার জন্য চাপ আসছে দিল্লি থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ইতিমধ্যেই এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। সেই অঙ্কটা বাড়তে নবান্নের অসুবিধাও নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন সেক্ষেত্রে সাফ মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি, কেন্দ্রীয় সরকার। এমনকি খাতা কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে একশো শতাংশ কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকে, সেখানেও এবার কাটছাঁট করার পরিকল্পনা চলছে। বার্ধক্য ভাতা প্রকল্পে বর্তমানে ষাট থেকে উনআশি বছরের বৃদ্ধ বিধবাদের জন্য মাত্র দুশো টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আর আশি ঊর্ধ্বের জন্য পাঁচশো টাকা প্রতি মাসে। এই ভাতার সঙ্গে যথাক্রমে আটশো ও পাঁচশো টাকা জুড়ে মোট এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। কেন্দ্রের ডবল টপ আপ এই পুরোটা কেন্দ্রের হিসাবের বাইরে। রাজ্যর একুশ লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হল, জয় বাংলা প্রকল্পের অধীনে আরও এক কোটির বেশি প্রবীণকে এক হাজার টাকা করেই ভাতা দিয়ে থাকে নবান্ন। সব মিলিয়ে এই খাতে বারো হাজার কোটি টাকা খরচ হয় রাজ্যর। এখন কেন্দ্র যে সুর কথা বলছে তাতে বার্ধক্য ভাতা আর সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রাম্য উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিংহ চৌহানের কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপার অত্যন্ত সেই কথাই বলছে। কেন্দ্র সাফ জানাচ্ছে, এতদিন বার্ধক্য ভাতার খাতে যে দুশো ও পাঁচশো টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে ছশো টাকা করবে তারা। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কালে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার একত্রিশ অর্থবর্ষ এনএসএপি প্রকল্পের জন্য এরও পুরো টাকা মোদী সরকার দেবে না। ষাট শতাংশ অর্থাৎ তিনশো ষাট টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই। উপরন্তু নিজের অংশের টপ আপও বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই পনেরোশো পৌঁছাবে না। রাজ্যগুলোর কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যে ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সেই বৈঠকে এই গড় ভাতা অত্যন্ত পনেরোশো টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। বার্ধক্য ভাতার অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হয়েছে। আজ এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে: নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, মালদা এই সমস্ত জেলায় টাকা পাঠানো হয়েছে।